অল্পনা বয়সের ছড়ি আহটা কেন করলি চুরি সত্যি কইরা বল না জেলাই বাড়ি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন বাড়ি অল্পনা বয়সের ছ কি আহামার মনটা কেন করলি চুরি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন বাড়ি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন বাড়ি বাড়ি আমার ফুলো তলা বাহাপের নামটি আলা ভোলা মায়ের নামটি কাঞ্চনমালা গো সেই ফুলের মালা আমার ফুল তলা বাপের নামটি আলা ভোলা মায়ের নামটি কাঞ্চনমালা গো সেই ফুলের মালা অল্পনা বয়সের চকি না ছেড়ি আহামার মনটা কেন করলি চুরি সত্যি কইরা বল না গো কোন সত্যি কইরা বল না গো কোন জেলায় আটটার সময় আমরা টিকিট কাটি নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি দশটার সময় বাড়ি পৌঁছায় গো সে জেলায় বাড়ি আটটার সময় আমরা টিকিট কাটি নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি দশটার সময় বাড়ি পৌঁছায় গো সে জেলায় বাড়ি অল্পনা বয়সের ছকি ছেরি আহামার মনটা কেন করলি চুরি সত্যি কইরা বলনা ছেড়ি গো কোন জেলায় বাড়ি সত্যি কইরা বলনা ছেড়ি গো কোন জেলায় বাড়ি অল্পনা বয়সের ছকি কি আহামার মনটা কেন করলি চুরি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন জেলাই বাড়ি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন বাড়ি সত্যি কইরা বল না ছেড়ি গো কোন বাড়ি